গুড ইভিনিং ফ্রেন্ড, কেমন আছে ও তোমরা? আশা করছি ভালো আছো। ভালো তো থাকতেই হবে, আমার ব্লগগুলো দেখতে হবে। আজকে চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। গেস করতে পারছো? ঠিক আছে, গেস করতে না পারলে আমি তোমাদের বলে দিচ্ছি। আজকে করছি আমার মেয়ের একটি স্ক্র্যাপবুকের হ্যান্ডওয়ার্ক। কি করব, বাচ্চা মানুষ, ও তো করতে পারে না, কিন্তু স্কুল থেকে বলে দিয়েছে যে স্ক্র্যাপবুক ফ্রন্ট পেজটা ডেকোরেশন করে নিয়ে যেতে হবে। ও তো বাচ্চা মানুষ, ও তো পারে না, তাই সাহায্য করতে হচ্ছে আমাকে। তবে হ্যাঁ, ও পাশে বসে আছে, আমাকেও সাহায্য করছে। তাই ভাবলাম কি করে দেই কি করে দেই, তাই ইউটিউবের সাহায্যই নিয়েছি। তো এই ডেকোরেশনটা আমার খুব ভালো লাগলো, বাচ্চাদের খুব ভালো লাগবে, ওরাও খুব ইন্টারেস্ট পাবে। যার জন্য চলে এসলাম পেপার নিয়ে, কাঁচি নিয়ে, রং তুলি সব আঠা নিয়ে বসে পড়েছি। টুকটুক করে করছি, রং করছি, আঁকাচ্ছি, মেয়েও সাহায্য করছে। আমি খুব একটা আর্টিস্ট নই, তবে বাড়ির কাজের মতো কাজ চালিয়ে নিতে পারি। আর তোমাদের সাথে সেটাই শেয়ার করতে আসলাম। দেখো তোমরা কেমন লাগছে বা কেমন হচ্ছে, কমেন্ট করো। তোমরা কেউ কমেন্ট করো না, ভাল লাগে না। ভিডিওটা কিন্তু অনেক বড় হচ্ছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। এই যে বসে পড়েছে আমার মহারানী, বলছে মা আমি করব আমি করব। হ্যাঁ ঠিক আছে, তুমি একটু করো, যখন তোমার প্রজেক্ট তোমাকে তো করতেই হবে, তুমিও করো। তাই দুজনে মিলে বসে থেকে গল্প করছি আর করছি। বাট এটা কিন্তু অনেক রাতে করা হয়েছে, অনেক রাত বলতো প্রায় 11টা 11:30। বাড়ির সব কাজকর্ম করে ডিনার সেরে নিয়ে, ডিনারকে যত কাজ ছিল সেগুলো সব কমপ্লিট করে নিয়ে তবেই দুজনে মা মেয়ে মিলে বসে পড়েছি এই কাজটি করার জন্য। আর কাটিং করে করে কাজ করতে হবে, আর আমি তো একটু টেলার মাস্টার আছি, তাই কাটিং করতে তো আমার বেশ ভালোই লাগে। তাই চলে আসলাম, এই কাটিং করছি।
আর আস্তে আস্তে ডেকোরেশনের দিকে এগোচ্ছি। আর ভিডিওটা অনেক বড়ও হয়ে যাচ্ছে, কিছু করার নেই, ভাবলাম তোমাদের সাথে সম্পূর্ণটাই শেয়ার করি। না হলে তোমরা অনেকেই আছো যারা এরকম ভিডিও দেখতে চাও বা কিভাবে তৈরি করতে হয় সেটা করতে চাও, তাহলে আমার এই ভিডিওটা দেখে তোমরা কিছুটা হলেও আইডিয়া করতে পারবে, যারা এখনও স্টুডেন্ট লাইফ লিড করছো। কিন্তু হ্যাঁ, শুধু দেখলে হবে না, শিখলে হবে না, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। চ্যানেলটা নতুন খুলেছি, তাই এখন ভাবছি রিলস তো দেওয়া যেতেই পারে, তার সাথে সাথে ছোট ছোট ব্লগ দিলেও তোমাদের ভালো লাগবে। সেই জন্য ভাবলাম যে যাক, আমার মেয়ের এই প্রজেক্টটা দিয়েই একটা ব্লগ করা যাক। দেখো তো কেমন হয়েছে, ভালো লাগছে তোমাদের? টাটা।